নওগাঁর হাটে ধানে সপ্তাহ ব্যবধানে মন প্রতি দর কমেছে দুশো টাকা পর্যন্ত। এই মুহূর্তে হাটে আছেন সহকর্মী এম আর রকি, সরাসরি যাব তার কাছে।
স্থানীয় কৃষি বিভাগ বলছে জেলার মাঠ থেকে ইতিমধ্যে প্রায় আশি শতাংশ ধান কেটে তোলা হয়েছে এবং এই ধানগুলো চাষিরা এই মুহূর্তে তাদের সংসারের বিভিন্ন প্রয়োজন বা ধার দেনা শোধ এবং যে উপকরণগুলো কিনে থাকেন বাকিতে এই উপকরণগুলো আসলে ধার দেনা শোধের জন্য হাটে ধান তুলে নিয়ে আসছেন। এবং গত এক সপ্তাহের ব্যবধানে হাটগুলোতে কিন্তু পর্যাপ্ত ধানের সরবরাহ আমরা দেখছিলাম এবং সরবরাহ বেশি হওয়ার কারণে কিন্তু গত এক সপ্তাহ আগে যে দরে ধান বিক্রি করেছিলেন তার চেয়ে প্রায় দুইশো টাকা প্রতি মনে ধানের দর কিন্তু এখানে কম। এবং এই কমের পেছনে আসলে ব্যবসায়ীরা যে যুক্তিগুলো দেখানোর চেষ্টা করছেন এর বিপরীতে কিন্তু চাষিরা বলছেন আসলে দুইশো টাকা প্রতি মনে কম মানে তাদের কিন্তু উৎপাদন খরচ তোলা কিন্তু এই মুহূর্তে দূর হয়ে দাঁড়িয়েছে। এবং এই মুহূর্তে যে ধানগুলো বেচা কিনা হচ্ছে আমরা যদি একটু দরের সংখ্যাটা জানাই, এখানে জিরাশাল বা কাটারি সুগন্ধি যে সরু চিকন ধান, এই ধানটা প্রথম পর্যায়ে তেরোশো টাকা পর্যন্ত বিক্রি করেছিলেন। তবে আজকের হাটে আমরা দেখছিলাম নওগাঁর মহাদেবপুর হাটে সর্বোচ্চ এগারোশো থেকে এগারোশো বিশ টাকা বিক্রি হচ্ছে, অর্থাৎ একশো আশি থেকে দুইশো টাকা পর্যন্ত দর এরকম হঠাৎ করে নেমে গেছে। অন্যদিকে মোটা যে ধানগুলো রয়েছে এই ধানগুলো কিন্তু সর্বোচ্চ নয়শো পঞ্চাশ টাকা। তবে এই দর কমে যাওয়ার পেছনে ব্যবসায়ীদের যুক্তি, পাশাপাশি চাষিদের যে অভিযোগগুলো, এই অভিযোগের পাল্টা তীরের জায়গায় আসলে চাষিরা বলছেন যে বাজার সবসময় একটা ব্যবসায়ীরা নিয়ন্ত্রণ করে থাকেন এবং নিয়ন্ত্রণের কারণে কিন্তু এই মুহূর্তে কাঙ্ক্ষিত দর এবং প্রকৃত দর থেকে তারা বঞ্চিত হচ্ছেন। বাজারগুলো আসলে তদারকির দাবি জানাচ্ছেন এখানে। তো এই ছিল নওগাঁর মহাদেবপুরের সার্বিক ধান বেচা কেনার খবর আমার কাছে।
নওগাঁ থেকে এম আর রকি।